আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের রেসিপি হচ্ছে চিকেন বিরিয়ানি রেসিপি। আজকে আমি দেশি মোরগ দিয়ে সহজ উপায়ে অল্প কিছু উপকরণ দিয়ে চিকেন বিরিয়ানি রেসিপিটা শেয়ার করব। তাহলে চলুন দেখি তার পুরো প্রস্তুত প্রণালীটা। আজকের এই চিকেন বিরিয়ানি রান্না করার জন্য এইখানে আমি একটা বড় সাইজের দেশি মোরগ নিয়েছি। দেশি মোরগটা জবাই করে কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এখন রান্না করার জন্য চলে আসলাম। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আরও অ্যাড করে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমি আদা রসুন একসাথে বেটে নিয়েছি। আর এখন অ্যাড করে দিচ্ছি আমি 3 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো জয়ফল আর জয়ত্রী বাটা। একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ আর সামান্য পরিমাণে জয়ত্রী নিয়ে বেটে নিয়েছিলাম। আর এখন অ্যাড করে দিলাম আমি 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণ টক দই। দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া। ঝালের পরিমাণ আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আবার কেউ যদি মরিচের গুঁড়া দিতে না চান তাহলে কিন্তু এখানে কাঁচা মরিচও অ্যাড করতে পারেন। সব কিছু দেওয়ার পর ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এখন এক সাইডে রেখে রান্না করার জন্য চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে এখানে 1 কাপের মতো তেল দিয়ে দিলাম। আমি কিন্তু এই তেলের মধ্যে রান্নাটা শেষ করব। আর দিয়ে দিচ্ছি এখানে কিছু গোটা মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো কিছু পেঁয়াজ কুচি। এখানে 3টার মতো পেঁয়াজ কুচি রয়েছে। যেহেতু আমি পেঁয়াজ বাটা অ্যাড করেছি এজন্য পেঁয়াজের কুচি কমই দিয়েছি। এখন নেড়েচেড়ে একটু বাদামি কালার করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পরে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগ থেকে মেখে রাখা চিকেনগুলো। চিকেনগুলো এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা ফুল বাড়ানো আছে। একটু মিশিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ বাটা। অবশ্যই এই রান্নাতে কিশমিশ বাটা অ্যাড করবেন, এতে করে কিন্তু বিরিয়ানির স্বাদ খুব ভালো আসবে। আর এখন দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম বাটা। আমি 7 থেকে 8টার মতো কাজু বাদাম বেটে নিয়েছি। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম করে দিতে হবে, তা না হলে কিন্তু তলায় লেগে যাবে। কিশমিশ আর বাদাম দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম এই 2 থেকে 3 মিনিটের মতো। আর এখন অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। দিয়ে দিচ্ছি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ বিরিয়ানির মশলা। আজকে আমি রাঁধুনি বিরিয়ানির মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যেই কোনো ব্র্যান্ডের বিরিয়ানির মশলা দিয়ে রান্নাটা করতে পারবেন।
সব কিছু দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। কিছুক্ষণ কষানোর পর এখন অ্যাড করে দিব আমি পরিমাণ মতো দুধ। যেই বাটির মধ্যে আমি চিকেনটা মেখে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি একটু দুধ দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়েচেড়ে চিকেনটা কষিয়ে নিতে হবে, মোট কথা রান্না করে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু চুলা আঁচটা মিডিয়ামতে থাকবে আর মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিতে হবে। চিকেন খুব ভালোভাবে আমি রান্না করে নিয়েছি। তেলটা কিন্তু উপরে বেশি উঠেছে। এই পর্যায়ে আসলে বুঝে নিতে হবে চিকেনটা খুব ভালোভাবে হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আলু। এখানে কয়েকটা আলু আমি সুন্দরভাবে পিস করে নিয়ে আগ থেকে ভেজে রেখেছিলাম। চিকেন ভালোভাবে রান্না করার পরে কিন্তু আলুগুলো অ্যাড করতে হবে, আর অবশ্যই আলুগুলো আগ থেকে ভেজে নিতে হবে। আমার কাছে মনে হয় যে বিরিয়ানির মধ্যে যদি কয়েকটা আলু অ্যাড করা হয় বিরিয়ানিটা খেতে অনেক মজার হয়। চিকেনের সঙ্গে আলু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর সাথে কিন্তু 3 থেকে 4টার মতো কাঁচামরিচও অ্যাড করে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি পোলাওর চাল। আমি আগ থেকেই পোলাওর চাল ভিজিয়ে রেখেছিলাম 15 মিনিটের মতো ধুয়ে, তারপরে পানিটা ছেঁকে এখন অ্যাড করে দিলাম। আজকের বিরিয়ানিটা আমি রান্না করছি 1 কেজি পোলাওর চাল দিয়ে। চুলার আঁচটা মিডিয়ামেতে রেখেই পোলাওর চালগুলো চিকেনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি 2 মিনিটের মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। অবশ্যই ফুটন্ত গরম পানি অ্যাড করতে হবে। আমি 1 কেজি পোলাও চালের জন্য পানি অ্যাড করেছি 1 কেজি, আর দুধ দিয়ে দিয়েছি হাফ কেজি। মোট কথা 1.5 কেজি পানি এবং দুধে মিলিয়ে অ্যাড করেছি। 1 কেজি চালের মধ্যে যদি 2 কেজি পানি দেওয়া হয় তাহলে কিন্তু বিরিয়ানিটা একবারে নরম হয়ে যায়। যখনই আমি বিরিয়ানি রান্না করি 1 কেজি চালের জন্য 1.5 কেজি পানি, 2 কেজি চালের জন্য 2.5 কেজি পানি দিয়ে আমি রান্না করি। বিরিয়ানি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। গরম পানি আর দুধ দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে আবারও একটু মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি কিন্তু চালের পরিমাণে লবণ দিয়েছি, আগে কিন্তু চিকেনের মধ্যে লবণ দিয়েছিলাম, সেটা বুঝে কিন্তু লবণ অ্যাড করতে হবে। আর দিয়ে দিলাম এখানে হাফ চা চামচের মতো গোলাপ জল, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি এখানে বিরিয়ানির মশলা আরও 1.5 টেবিল চামচ পরিমাণ। দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে আবার একটু মিশিয়ে নিলাম। এই পর্যায়ে কিন্তু চুলা আঁচটা ফুল বাড়ানো আছে। এখন ঢাকনাটা ডেকে জাল করে নিব 5 থেকে 7 মিনিটের মতো। 5 থেকে 6 মিনিটের মতো জাল করার পর বিরিয়ানির গায়ে গায়ে কিন্তু পানিটা চলে এসেছে। আমি খুব ভালোভাবে আবারও হাতাটা দিয়ে আলতোভাবে সবকিছু মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো কিছু কিশমিশ, আর দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা কাঁচামরিচ, সুন্দর একটা ফ্লেভার যোগ হবে। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো কিছু গুঁড়া দুধ। আমি এখানে 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো কিছু ঘি।
ঘি দিলে রান্নার শেষ পর্যায়ে এসে খুব সুন্দর একটা ফ্লেভার যোগ হয়। আমি এখানে ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো কিছু পেঁয়াজ বেরেস্তা। আরও অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি, এতে করে বিরিয়ানির স্বাদ খুব ভালো আসবে। যদি কেউ পছন্দ না করে না দিলেও চলবে। এখন ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে, কিন্তু কাজটা কিন্তু আলতোভাবে করতে হবে। আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা ডেকে রান্না করে নিব চুলা রাসটা লোতে রেখে 10 মিনিটের মতো। আমি ফিরে আসব 10 মিনিট পর। 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। বিরিয়ানি কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন চুলার জাল বন্ধ করে দিয়ে ঢাকনাটা রেখে রেখে দিব আরও 5 মিনিটের মতো। 5 মিনিট পরে পরিবেশন করে নিব। 5 মিনিট পর পরিবেশন করে নিয়েছি। আজকের বিরিয়ানিটা অনেক মজার হয়েছিল। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।